একত্রিশে মে অহল্যাবাই হোলকার, পুণ্যশ্লোক অহল্যাবাই হোলকারের জন্ম জয়ন্তী, ওনার তিনশোতম জন্ম জয়ন্তী। অহল্যাবাই হোলকার ইন্দোরের রানী ছিলেন, কিন্তু ইন্দোরের রানী শুধু ইন্দোরের রানী থাকা সত্ত্বেও সারা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের জীবনে ওনার কোনো না কোনোভাবে প্রভাব আছে। আপনারা জানেন উনি ভারতবর্ষের যতগুলো আমাদের প্রাচীন ধর্মস্থলী রয়েছে, এর মধ্যে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে, এগুলো সব পুনরুদ্ধার করেছিলেন, পুনরুজ্জীবিত করেছিলেন। আমরা জানি যে মুঘল আমলে এইসব ধর্মস্থলীগুলোকে, বেশিরভাগ ধর্মস্থলীগুলো ধ্বংস করা হয়েছিল। রানী অহল্যাবাই হোলকার সারা হিন্দু সমাজের সেই ধর্মস্থলীগুলোকে পুনরুদ্ধার করেছে, যেগুলো আমরা আজও যাই। উনি শুধু ধর্মস্থলী রক্ষা করেননি, উনি একজন প্রোগ্রেসিভ কুইনও ছিলেন, রানীও ছিলেন। উনি তৎকালীন সময় সতেরোশো খ্রিস্টাব্দে ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কাজ করেছেন। উনি কিছু লিগেল রিফর্মস এনেছিলেন, যেগুলো ওই সময়ের জন্য যেগুলো অবাক করার মতো, যেগুলো আজকে আমরা আলোচনা করি সেগুলো উনি সতেরো সনে করেছেন। যেমন বিধবা মহিলাদের উনি অধিকার দিয়েছিলেন যেন ওরা বিজনেস করতে পারে, ওনারা যেন সম্পত্তির অধিকারী হতে পারে, সম্পত্তি কেনা বেচা করতে পারে। তো সেই অহল্যাবাই হোলকার, যার সতেরোশো খ্রিস্টাব্দের বিদেশ নীতিও আজকেও মানুষ পড়াশোনা করে এর ওপর পিএইচডি করছে। তো এই হেন এই মহিলার ভারতবর্ষের আজকের দিনেও, আজকের সমাজেও কতটা উনি প্রাসঙ্গিক, সেটাই আমরা ভারতীয় জনতা পার্টি সারা দেশে ছড়িয়ে দিতে চাই। দেশের প্রত্যেকটা প্রান্তিক গ্রামে পর্যন্ত যেন ওনার সম্বন্ধে মানুষ জানতে পারে এবং সমাজ যেন ওনার থেকে উদ্বুদ্ধ হয়ে সমাজ এগিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টায় আজকে আমরা একটা ওয়ার্কশপ করছি রাজ্য কার্যালয়ে। এই ওয়ার্কশপ ওয়ার্কশপ ওয়ার্কশপের পরবর্তীকালে একুশ থেকে একত্রিশে মে পর্যন্ত আমরা প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা মণ্ডলে মণ্ডলে ওনার জীবনী নিয়ে আমরা কর্মসূচি নেব, ওয়ার্কশপ নেব, হল সভা করব, বিভিন্ন স্বায়ত্তশাসিত যেই অর্গানাইজেশনগুলো আছে ওগুলোর মধ্যে আমরা সেমিনার করব। আজকে তার শুরু।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।